আসসালামু আলাইকুম। যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, কারণ আমরা কোয়ালিটির বাইরে কোনো প্রোডাক্ট সেল করি না। এটা জেনে আপনারা খুশি হবেন যে আমরা যেই প্রোডাক্টটাই সেল করি ওই প্রোডাক্টটা আমরা 100% রং কস গ্যারান্টি দিয়ে সেল করি। আর আপনারাও এগুলো রং কস গ্যারান্টি দিয়েই সেল করতে পারবেন আমাদের কাছ থেকে নিলে। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো প্রত্যেকটাই কিন্তু অনলাইনে বর্তমানে সবচেয়ে বেশি রানিং আর হিট হিট কালেকশন। ব্লকের ড্রেসগুলো তো কোনো কথাই নেই, ব্লকগুলো কিন্তু এখন সারা মার্কেট কাঁপাচ্ছে এরকম একটা অবস্থা। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর অনলাইনে যেগুলো ভাইরাল ওইসব ডিজাইনগুলো নিয়েই কিন্তু আমরা Wholesale Zone সবসময় কাজ করি। আপনারা জেনে আরো খুশি হবেন যে আমাদের শোরুমটা কিন্তু সপ্তাহে 7 দিন খোলা থাকে। আপনারা যে কোনো দিন যে কোনো সময় আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী আন্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। সেটা ভুলতাগাঁও সেদিকে সামান্য সামনে নরসিংদীর দিকে। দূর দূরান্ত থেকে অথবা প্রত্যন্ত অঞ্চল থেকে যারা গ্রামে বসে বিজনেস করেন, আমাদের এখানে আসা পসিবল না, আপনারা কিন্তু নিতে পারবেন ক্যাশ অন কন্ডিশনের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আর এগুলো অনেক বেশি কোয়ালিটিফুল। এগুলো থাকবে আপনার রং কস 100% গ্যারান্টি। আর প্রোডাক্টের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি ভালো। আপনারা যারা এইসব প্রোডাক্টগুলো নিবেন ইনশাআল্লাহ আমি বলতে পারি আপনার কাস্টমার রিপিট হবে, কারণ আমার কাছ থেকে যারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করে তারাও আমার রিপিট কাস্টমার। আমার কাস্টমার যদি রিপিট হয় এই প্রোডাক্টগুলো নিয়ে, আপনার কাস্টমারও আপনার রিপিট হবে এইসব ধরনের প্রোডাক্টগুলো নিয়ে। তো আমি হলক করে বলতে পারি এই ধরনের প্রোডাক্ট আপনি যদি সেল করেন আপনার ব্যবসা ইনশাল্লাহ এক সময় না এক সময় রানিং হবেই। একটা কথা সবসময় মাথায় রাখবেন, কখনোই জট মাল বিক্রি কইরা মানে কম দামি মাল বিক্রি কইরা আপনি ব্যবসা দাঁড় করাতে পারবেন না, কারণ ওইটাই রিপোর্ট আসবেই। আপনার কাস্টমার এর রিপোর্ট যেই প্রোডাক্টটা দিবে এই ধরনের প্রোডাক্ট আপনার সেল করা যাবে না। আপনি সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্ট সেল করার চেষ্টা করবেন। যারা কম দামি খোঁজেন ভাই তাদের বলি ভাই আমার কাছে আপনার আইসে বেশি লাভ হবে না, কারণ আমি সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো সেল করার চেষ্টা করি। এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু মালহারের মধ্যে প্রিন্ট করা পায়জামা। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আর এগুলো অনেক বেশি ভালো লাগার মতো ডিজাইন। আর এটার প্রাইসটাও থাকবে একদম রিজনেবল। প্রাইসটা যারা জানতে চান অবশ্যই আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রাইসটা জেনে নেবেন। আর প্রাইসটা জানলে ইনশাল্লাহ আপনারা খুশি হয়ে যাবেন। প্রাইসটা আমরা অ্যানাউন্স করি না, কারণ আমরা হোলসেল করি। আর হোলসেল করলে আপনার প্রাইসটা যদি আমি বইলে দিই আমার সেল কিন্তু কমবে না, আমার সেল বাড়বে, কিন্তু আপনার সমস্যা হবে। কারণ আপনি যার কাছ থেকে বিক্রি করবেন সেও কিন্তু আমার ভিডিওটা দেখতে পারে। তো সে যদি দামটা জানা যায় আপনার এই ক্ষেত্রে অসুবিধা হবে। এই জন্য আমরা প্রাইসটা অ্যানাউন্স করি না। প্রাইসটা জানতে হলে অবশ্যই আপনারা আমাদের ইনবক্সে মেসেজ দিবেন, আমরা আপনাদের প্রাইসটা চুপিসারে জানিয়ে দিব। আর ইনশাল্লাহ আপনার প্রাইসটা পায়ে খুশি থাকবেন। আর বর্তমানে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা তো বাজারে একদম হই হই রই রই রব চলতেছে। একদম ফাইন কটনের সর্বোচ্চ কোয়ালিটি সর্বোচ্চ মানের প্রোডাক্টগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব রিজনেবল একটা প্রাইসে, আর সর্বোচ্চ কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকবে এইটা আমরা বলতে পারি। কারণ আমরা বললামই তো ভাই কোয়ালিটির বাইরে কিছু সেল করি না। সবসময় আমরা কোয়ালিটিফুল প্রোডাক্টটাই আমার কাস্টমারকে তুলে দেওয়ার চেষ্টা করি, যেন আমার কাস্টমার এই প্রোডাক্টটা আমার তার কাস্টমারকে 100% গ্যারান্টি দিয়ে সেল দিতে পারে। সবসময় মাথায় রাখবেন, আপনি যখন একটা প্রোডাক্ট একদম সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে সেল করবেন, আপনার কাস্টমার কিন্তু খুশি থাকবে, কারণ সে এই প্রোডাক্টটা ব্যবহার করে মজা পাইবে। তো এই ধরনের প্রোডাক্ট আপনারা সবসময় বিক্রি করা থেকে বিরত থাকবেন, যেই ধরনের প্রোডাক্টটা আপনার বিক্রি করার পরে আপনার ব্যবসার ক্ষতি হবে। তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে কি হইব, আমরা এই ধরনের কোনো প্রোডাক্ট সেল করি না যেটা আপনার ব্যবসার রেপুটেশনে আঘাত আনবে। আমরা সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়েই কাজ করি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন হোলসেল জোনের। শুভ হোক আপনাদের আগামী দিনের পথ চলা।